আমরা যখন রাতের আকাশে দূরের কোনো কিছুর দিকে তাকাই, আমরা আসলে শুধু মহাশূন্যের গভীরে নয়, বরং সময়েরও গভীরে উঁকি দিই। আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা প্রায় 25 লক্ষ আলোকবর্ষ দূরে। তার মানে এখন আমরা যে অ্যান্ড্রোমিডাকে দেখছি, সেটা তার 25 লক্ষ বছর আগের চেহারা। আজকের অ্যান্ড্রোমিডা কেমন আছে তা জানতে আমাদের আরও 25 লক্ষ বছর অপেক্ষা করতে হবে। আসলে মহাবিশ্বটা এক বিশাল টাইম মেশিন, আর এই মেশিনের চালক হল আলো। আলো এক অক্লান্ত পথিক, যে কোটি কোটি বছর ধরে মহাবিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে অতীতের গল্প নিয়ে। ভাবুন তো, অ্যান্ড্রোমিডা থেকে আলোর কণাগুলো যখন যাত্রা শুরু করেছিল, পৃথিবীতে তখন আধুনিক মানুষের অস্তিত্বই ছিল না। সেই আদিম সময়ের ছবি নিয়েই সে আজ আমাদের চোখে এসে ধরা দিচ্ছে। অ্যান্ড্রোমেডার জন্ম প্রায় 1350 কোটি বছর আগে। এই দীর্ঘ জীবনে সে কত কিছুই না দেখেছে, আর আমরা তার জীবনের একটা মুহূর্ত মাত্র দেখতে পাচ্ছি, যা 25 লক্ষ বছর পুরনো। যদি ওই আলোটুকু আমাদের কাছে না পৌঁছাতো, তাহলে ওই বিশাল গ্যালাক্সির জায়গাটা আমাদের জন্য থাকত কেবলই নিকষ কালো অন্ধকার। মহাকাশের দিকে তাকালে যে আমরা এত অন্ধকার দেখি, তার কারণও এটাই। কত শত কোটি তারা আর গ্যালাক্সির আলো হয়তো এখনও আমাদের দিকে আসছে, কিন্তু তাদের সেই বার্তা আমাদের কাছে পৌঁছাতে আরও লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি বছর লেগে যাবে। সেই না দেখা জগতের গল্পগুলো হয়তো আমাদের অজানাই থেকে যাবে।